মহিলা দুটো রুটি তৈরি করে ফকিরকে যখন দিল, ফকির খুশি হলো। দুখানা রুটি নিয়ে পাহাড়ের গর্তে এক গ্লাস পানি নিয়ে আল্লাহর কাছে বসে দুই রাকাত নামাজ পড়ে কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ, ও আম্মা সাইলা ফালা তানহার, সাইলকে যারা ফিরোয় না তাদেরকে ফিরাও না। আয় আল্লাহ রে, 3 দিন আমি ভুকার্ত ক্ষুধার্ত, আমার পেটে কোনো দানা পানি নেই, আজকের ক্ষুধার জ্বালায় জঠর। আয় আমার মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আজকে দুটো রুটি যখন আমি পেয়েছি, আমি ক্ষুধার জ্বালা নিবারণ করব। তবে পাহাড়ের গর্তে বসে দুই রাকাত নামাজ পড়ে আমি তোমার কাছে করছি আল্লাহ, এই দুটো রুটি দানের বদল বাবার কাছে ওই বাড়িতে আলো করে দুটো সন্তান আল্লাহ তুমি দান করে দাও। একটু জোরে বলুন। আর।